Puku এখানে এইখানটায় বস, তোকে দেখবে রে বাবা, ও দেখলে দেখতে খেয়ে নেয় তাড়াতাড়ি। বস এখানটায় বস।
মানে এটা কি? আমি কি দেখার জিনিস নাকি?
দেখ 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 বুনিকে দেখ, বুনি খাই দেবে দেখ।
গেল যা। ও মা, বুনিকে তুমি এটা কি খাওয়াচ্ছ? আমাকে তো এক ফোঁটা দাও না, দেখি কিরকম খেতে।
বুনি হাসি দেখ।
সে তো হাসবি, আমাকে না দিয়ে খাচ্ছিস তো।
এদিকে মুখ কর বুকু, এদিকে দেখা।
কিরকম হাসি বেরোচ্ছে, দাঁড়া আমিও তোকে দেখে দেখে খাবো। আর একবার ট্রাই করি, যদি একটুখানি কি খাচ্ছে সেটা যদি পাওয়া যায়। কি বলছো, কি খাচ্ছ? ল্যাক্টোজেন?
বুনি, এ বাবু বস, কি উল্টো পাল্টা। বুকু দিদিকে দেখতে দেখতে বুনি খাবে।
মজা দেখো মায়ের, আমি যেন দেখার জিনিস।
বুকু দিদিকে দিদু দিদু বুকু দিদিকে
আমি কি দেখার জিনিস নেই? আমি কার্টুন নাকি?
এখানে বুকু, এখানে।
তুমি ডাকলেও আমি আর যাবো না। আমি কি কার্টুন? এভাবে অপমান করছো আমাকে, এক ফোঁটা ল্যাক্টোজেন দিচ্ছ না, এ করছো না, যা খুশি তাই করে শুরু করে দিয়েছো আমার সাথে।
বুনিকে খাওয়া, বুনিকে খাওয়া, এখানে বস, এখানটা বস, বস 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 এখানটা বস।
না, আমি বসবো না, আমি কোনো মতেই বসবো না। আমি যেন আমাকে যা খুশি তাই শুরু করেছি।
তাহলে বুনি খাবে, এবার বুনি খাবে। দেখ এখানে বসো, বসো এখানটা বসো। এই দেখ,
চললাম তোমার এই বেকের দায়িত্ব নিতে। দূর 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 পালাই আমি।
হ্যাঁ বুনিকে খাওয়ানোর দায়িত্ব আজকে Puku.